আমরা অফিসের কাজে আমরা তেলিয়ামুড়া যেতেছিলাম রাত্রেবেলা 2:30টার সময়। আমরা একটা আর্জেন্ট কাজ করছিল, আমরা ওই কাজে আমরা যেতেছিলাম। আমাদের সকালবেলা মানে একটা জিনিসের দরকার ছিল, ওইটা আমরা তেলিয়ামুড়া থেকে আনব। তো যাওয়ার সময় আমরা বেরিয়েছিলাম প্রায় 2টার দিকে। 2:30টার সময় আমরা পুলিশ লাইনে যখন যাচ্ছিলাম, একটা গাড়ি আমাদেরকে আটকায়, আটকে আমাদের গাড়ির কাচে বাড়ি দেয়, সামনের মানে সামনের গ্লাসে বাড়ি দেয়। বাড়ি দেওয়ার পর আমরা বেরিয়েছি, বেরোনোর পর আমাকেও মেরেছে, আমার এখানে বাঁশ দিয়ে মেরেছে, তারপর পিঠে মেরেছে। আমার যে অফিসে যে যারা ছিল ওদেরকেও সবাইকে মেরেছে। তারপর আমার গাড়িটাকে পুরো, গাড়ির পেছনের গ্লাস, সামনের গ্লাস পুরো ভেঙে দিয়েছে। আর গাড়ির বডিতেও অনেক বাড়ি টাড়ি দিয়েছে। আর ওখান থেকে একটা ফোন আমাদের গাড়ি থেকে, যখন আমাদেরকে মারছিল, আমরা ওইখান থেকে আমি সরে গিয়েছিলাম। আমার মাথায় যখন বাড়ি দেয়, আমি তখন ওখান থেকে সরে গিয়েছিলাম। আমার মানিব্যাগটা গাড়িতে ছিল, মানিব্যাগে টাকাও ছিল, আর একটা আমার অফিস স্টাফেরই একজনের একটা ফোন ওই গাড়িতে ছিল। ওরা ওই ফোনটা আর মানি পার্সটা নিয়ে গেছে ওখান থেকে, গাড়ি থেকে।
আচ্ছা, যারা ছিনতাই করেছিল তাদেরকে কি চিনতে পেরেছেন আপনারা?
আমি একজনকে চিনেছি।
কি নাম ওনার?
ওর নাম সাগর থাপ্পা।
সাগর থাপ্পা।
বাড়ি কোন জায়গায় ওর?
বাড়ি আরবটিলা।
আপনারা মানে যে আহত হয়েছেন তারা কি নাম? আপনারা কজন ছিলেন গাড়িতে?
চারজন।
কি নাম তাদের?
সুমন দে, তারপর হচ্ছে ত্রিদীপ্ত পাল আর সোমনাথ কুম্ভকর।
এখন কি তো থানায় মামলা কোথায়?
হ্যাঁ, আরকেপুর থানায় মামলা করছে।
সাগর যে কি নামটা কইলেন ওনার?
সাগর থাপ্পার বিরুদ্ধে।
পুলিশ কি কইছে?
হ্যাঁ?
পুলিশ কি কইছে?
বলছে।